বন্ধুরা, আমাদের অনেকের মনেই এই প্রশ্নটা আসে যে আমি ভগবানের পুজো করি, ভগবানের উপর বিশ্বাস করি এবং তাকে মন প্রাণ দিয়ে মানিও। আমি তো আমার জীবন নিয়ন্ত্রণ করার সমস্ত জোর ভগবানের উপরই দিয়ে দিয়েছি, কিন্তু তাও আমার জীবনে দুঃখ কিছুতেই শেষ হচ্ছে না। জীবনে দুঃখ একের পর এক এসেই যাচ্ছে। ভগবানের উপর অটুট বিশ্বাস থাকা সত্ত্বেও আমার জীবনে কেবল অন্ধকারই অন্ধকার, কোনো আলোর লেশ মাত্র নেই। এই জন্য আমি জীবনে সব রকম আশা হারিয়ে ফেলেছি। আমি জীবনের প্রতি অত্যন্ত হতাশ এবং নিরাশাগ্রস্ত হয়ে পড়েছি। আর অন্যদিকে এমন কিছু লোকজন আছে যারা ভগবানকে বিশ্বাস করে না, ভগবানকে মানে না, তারা পুরোপুরিভাবে নাস্তিক, কিন্তু তাদের জীবনে সুখই সুখ। তারা ভগবানের ওপর বিশ্বাস না রেখেই আনন্দে নিজের জীবন অতিবাহিত করে চলেছে। এরকমটা কেন হয়? তাহলে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সব কিছু বিষয়ে অবগত হব। শ্রীমদ্ ভগবদ্গীতার একটি কাহিনীর মাধ্যমে আমরা এই প্রশ্নের উত্তর জেনে নেব। তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Vakti Darshan চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটি মন দিয়ে শুনবেন। আর এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এবার আসছি মূল বিষয়ে। একবার শ্রীকৃষ্ণ ও উদ্ধবজি ভ্রমণ করতে করতে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছিলেন। সেই সময় শ্রীকৃষ্ণ একটি প্রাসাদ লক্ষ্য করল। তখন শ্রীকৃষ্ণ উদ্ধবজিকে বললেন, এতটা পথ চলতে চলতে আমার গলা শুকিয়ে গেছে, আমার খুব জল পিপাসা পেয়েছে। যদি সম্ভব হয় তো আমার জন্য একটু জলের ব্যবস্থা করে দিন, যাতে আমি আমার তেষ্টা নিবারণ করতে পারি। উদ্ধবজি একটু এদিক ওদিক দেখলেন, তারপর কিছু খুঁজে না পেয়ে প্রাসাদের দিকে হাঁটতে লাগলেন। প্রাসাদের বাইরে গিয়ে ডাকার পর একজন ধনী ব্যক্তি প্রাসাদ থেকে বেরিয়ে আসলেন। উদ্ধবজি যখন তার কাছে জল চাইলেন, তখন সেই ধনী ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে লক্ষ্য করলেন। তখন ধনী ব্যক্তিটি প্রাসাদের ভিতর প্রবেশ করল ও ভগবান শ্রীকৃষ্ণের জন্য জল নিয়ে আসলো। তারপর সেই ব্যক্তি ভগবানকে তার প্রাসাদে আসার জন্য আহ্বান করল। তাদের অনুরোধ করল যাতে তারা প্রাসাদের ভিতর যায়। ধনী ব্যক্তিটি তারপর প্রাসাদে খুব ভালোভাবে যত্ন সহকারে ভগবানকে স্বাগত জানালো। সে তারপর ভগবান শ্রীকৃষ্ণকে অনেক প্রকার খাবার খাওয়ার জন্য দিল। ওই ব্যক্তিটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে সামনে স্বচক্ষে দেখতে পেয়ে খুবই খুশি ছিলেন। ভগবানও সেই ব্যক্তির সেবা ও যত্ন নিয়ে খুবই সন্তুষ্ট হয়েছিলেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ তার প্রাসাদ থেকে প্রস্থান করেছিলেন, তখন ভগবান সে ব্যক্তিকে জীবনে অনেক বড় হওয়ার এবং উন্নতি করার আশীর্বাদ দেন। ভগবান আশীর্বাদ দেওয়ার পর তিনি আবার বেরিয়ে পড়লেন। শ্রীকৃষ্ণ ও উদ্ধবজি কিছুটা এগিয়ে যেতেই তারা রাস্তায় একটি ছোট কুটির লক্ষ্য করল। কুটিরটিকে দেখেই বোঝা যাচ্ছিল যে কুটিরটির অবস্থা খুবই খারাপ। কুটিরটি দেখে এমন মনে হচ্ছিল যে ওটা কোনো গরিব মানুষের কুটির, আর এটা যখন তখন ভেঙে যেতে পারে। কুটিরটির বাইরে একটি গরু বাঁধা ছিল, আর গরুটি তখন ঘাস খাচ্ছিল। ভগবান শ্রীকৃষ্ণ কুটিরটিকে লক্ষ্য করার পর ওটাকে দেখে দাঁড়িয়ে পড়লেন। তখন উদ্ধবজি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, ভগবান এখানে কেন দাঁড়িয়ে পড়লেন? ভগবান তখন বললেন, আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমার জন্য একটু জলের ব্যবস্থা করে দাও। একথা শুনে উদ্ধবজি বললেন, প্রভু, এটা কি ধরনের মায়া আপনার? এই কিছুক্ষণ আগেই তো আমরা জলপান করেই বের হলাম। এই কথার উত্তরে ভগবান মৃদু হাসলেন এবং বললেন যে আমার তো খুব জল পিপাসা পেয়েছে। তারপর উদ্ধবজি বললেন, ঠিক আছে, আমি এই কুটিরের মধ্যে থেকে আপনার জন্য জলের ব্যবস্থা করে আনছি। ভগবান শ্রীকৃষ্ণ তখন উদ্ধবজিকে নির্দেশ দিলেন যে, যে ব্যক্তি কুটিরের থেকে বাইরে আসুক না কেন, তখন তুমি বলবে না যে আমি কে, আমার আসল পরিচয় তাকে জানাবে না। উদ্ধবজি যখনই কুটিরের সামনে দাঁড়িয়ে ডাকলেন, তখন কুটিরের থেকে একজন বৃদ্ধ ব্যক্তি বাইরে বেরিয়ে আসলেন। উদ্ধবজি তখন সেই বৃদ্ধটিকে বললেন যে আমার সাথে আমার একজন বন্ধু আছে, যে কিনা খুবই তৃষ্ণার্ত, তার পান করার জন্য কি আপনার কাছে একটু জল পাওয়া যাবে? তখন বৃদ্ধ ব্যক্তিটি বলল, আজ আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই আমি আজকে জল ভরতে যেতে পারিনি, কিন্তু আপনি একটুও চিন্তা করবেন না। এই যে আমার গরুটিকে দেখছেন, এটি আমার জন্য আমার সব কিছু। আমি এই গরুটিকে আমার মেয়ের মতো ভালোবাসি। এই গরুটি আমাকে আজ পর্যন্ত জীবনে কোনোদিনও ধোঁকা দেয়নি। আমি আপনার জন্য এত তাড়াতাড়ি তো জলের ব্যবস্থা করতে পারবো না, কিন্তু আপনি আমার অতিথি আর আপনার গলা শুকিয়ে যাচ্ছে, তাই এই মুহূর্তে আমি আপনার জন্য দুধের ব্যবস্থা করে দিতে পারি। এই কথা বলা মাত্রই বৃদ্ধ ব্যক্তিটি গরুর থেকে দুধ বের করে তাকে দিলেন। ভগবান সেই দুধ পান করলেন এবং কিছুটা পথ এগিয়ে যাওয়ার পর তাকে আশীর্বাদ দিলেন যে তার এই গরুটির যেন খুব তাড়াতাড়ি মৃত্যু হয়ে যায় এবং পরবর্তীকালে এই গরুটি যেন মানুষ রূপে জন্মগ্রহণ করতে পারে। উদ্ধবজি এই কথা শুনে বড়ই বিচলিত হয়ে পড়লেন। তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, নিঃসন্দেহে দুধ ওই গরুটিই দিয়েছে, কিন্তু দুধ তো ওই বৃদ্ধ ব্যক্তিটির ইচ্ছার দ্বারা পাওয়া গেছে। তিনি যদি না চাইতেন তাহলে দুধ পাওয়া সম্ভব ছিল না।
তার দ্বারা সেই মুহূর্তে যা করা সম্ভব ছিল তিনি তাই করেছেন, তাই দিয়েছেন। ওই বেচারা মানুষটা তো এটাও জানতেন না যে সে কার জন্য দুধ নিয়ে যাচ্ছে। যা আপনি চেয়েছেন তার থেকে বেশিই সে করেছে। আগের ব্যক্তিটি তো ধনী ছিল, আর আপনি তাকে আরও সুখী হওয়ার আর উন্নতি করার আশীর্বাদ দিয়ে দিলেন, কিন্তু এই গরিব ব্যক্তিটির কাছে শুধুমাত্র এই একটি গরুই আছে। আপনি গরুটির ভালো করার জন্য তাকে মনুষ্য জন্ম দিয়ে দিলেন, কিন্তু প্রভু, ওই বৃদ্ধ ব্যক্তিটির কি হবে? সে নিজেই তখন বললেন যে গরুটি তার কাছে তার মেয়ের সমান, তাহলে তার থেকে গরুটি কেড়ে নেওয়ার আশীর্বাদ কেন দিলেন? ভগবান শ্রীকৃষ্ণ এই কথা শুনে হাসলেন এবং বললেন, এই ব্যক্তি মন থেকে আমার চিন্তা করে এবং এই ব্যক্তি তার জীবনের মুক্তির অনেক কাছে পৌঁছে গেছে, কিন্তু গরুটির প্রতি তার যে ভালোবাসা ও মোহ রয়েছে তার জন্য সে সংসারের মায়া থেকে বাইরে বেরিয়ে আসতে পারছে না। নিঃসন্দেহে ব্যক্তিটি তার গরুর মৃত্যুর পর অনেক দুঃখ পাবেন, কিন্তু পরবর্তীকালে সে মুক্তি লাভ করবে। ভগবান বললেন, আমার আশীর্বাদ সে কি চায় তার উপর নির্ভর করে না, বরং তার জন্য কোন জিনিসটা জরুরি তার উপর আমার আশীর্বাদ নির্ভর করে। শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের ১৩তম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, তিনটি গুণের দ্বারা সংসারের লোক মোহিত হয়ে আছে। এই জন্য মানুষ এই তিনটে গুণের বাইরে গিয়ে প্রভুকে অর্থাৎ ভগবানকে জানতে পারে না। বন্ধুরা, আমাদের কখনোই এমনি ভাবা উচিত না যে আমাদের সাথে কেন এমনটা হচ্ছে, কারণ আমরা এটা জানি না যে আমাদের সাথে যা আজ হচ্ছে কাল অর্থাৎ ভবিষ্যতে তার কি প্রভাব পড়বে। হতে পারে ভবিষ্যতে সেটাই আমার জন্য ভালো বলে প্রমাণিত হলো। যেমন কাহিনীতে গরুটির মৃত্যু, শুরুতে তো বৃদ্ধ ব্যক্তিকে অনেক দুঃখ দেবে, কিন্তু শেষ পর্যন্ত সেই ঘটনা তাকে মুক্তি পর্যন্ত পৌঁছে দেবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর ভিডিওটি শেয়ার করুন যাতে অনেকে উপকৃত হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।